মা দেখি মা, এই যা দিনকাল পড়লো, তোরা সব বুঝলি এই সিবিআই আর ইডির চক্করে না মনে হচ্ছে আমাদের সমস্ত কারবার এবার বন্ধ করে দিতে হবে। কি রে রানা, কিছু খবর আছে?
দাদা, ভালো খবর নেই দাদা।
দাদা, শুনছি সেই ওপাড়ায় সেই বড় ধরা পড়েছে দাদা।
হ্যাঁ দাদা, ইডি আর সিবিআই কাছে যদি ও মুখ খুলে দেয় তাহলে তো আমরা সব শেষ হয়ে যাবো একবারে।
তো তোরা কি করতে আসিস? যা, সব প্রমাণ ধুয়ে দে, ওদের ঘরে ঘরে ঢুকে ভয় দেখা।
দাদা বলো না, তাই গ্রামের মেয়েগুলো তো মানে বাচ্চা, দাদা কি বলবো, ওদের ভয় দেখানো ভয় পাচ্ছে না।
মাঝরাতে কে গিয়ে পিঠে খেলো আর দোষ খেলাম আমরা।
দাদা, হাতে সময় বেশি নেই। গোডাউনে যে গাড়িগুলো, বিদেশি দামি গাড়িগুলো আছে, তাড়াতাড়ি সরাতে হবে দাদা।
হ্যাঁ দাদা।
ঠিকই বলেছিস, কিন্তু এই সময় তো আমার কালীবাড়ি থেকে ফোনটাও তোলা বন্ধ করে দিয়েছে। কি যে করি।
সব দোষের ভাগিদার আপনি দাদা, আর মাঝে মাঝে ফেঁসে গেলাম আমরা।
দাদা, মেয়ে ফাঁসানো, মেয়ে তুলে আনা, জমি দখল করা, সবই তো দাদা আমাদের হাত দিয়ে আমরাই তো করছি দাদা। মানুষ কি আমাদের সাথে ছেড়ে দেবে দাদা? এত সহজে ছেড়ে দেবে দাদা?
স্যার, 13 জন নিরুদ্দেশ হয়ে গেছে, সবই তো আমরাই করলাম।
জগা তো বড় ক্রিমিনাল, হ্যাঁ, তো সেখানে জগার যে মুডটা থাকার কথা সেটা একটু কমেডি হয়ে যাচ্ছে, মানে একটু হাসি এসে যাচ্ছে, জগার সেই টেম্পারমেন্টটা আসছে না। এর শুরুটা ভালো হয়েছিল, তারপরে ছেড়ে পড়ে গেল। এর বডি অ্যাপিয়ারেন্সে এখানে ভয়টা নেই যে প্রথম দিকে দাদা ইডি সিবিআই চক্করে আমাদের সব লোপাট হয়ে গেল, এই যে ভয় চোখে মুখে সেটা নেই, যেহেতু মুখস্থ বেরিয়ে হয়ে যাচ্ছে সেরকম।
আমার খালি হাসিটা স্যার চলে আসে তাই
ওইটা তো ওইটা তোমায় কন্ট্রোল করতে হবে। তুমি কমেডিটা ভালো আসছে, তার সঙ্গে বাকিটাও করতে হবে, বুঝতে পারলে? এই যে জয় মা, জয় মা তারা, এই যে তুমি প্রথম, তুমি তো বড় ক্রিমিনাল।
জয় মা।
হ্যাঁ,
গো মা, দেখিস মা।
সেই মুডটাকে আনতে হবে, বুঝতে পেরেছো? এর যেটা করছে যে ক্যারেক্টারটা কোনটা, ওর চোখে মুখে ভয়টা নেই, মানে বলছো সবই ইডি সিবিআই চক্করে সব ব্যবসা লোপাট হয়ে গেল দাদা। এবার এই যেটা ডায়লগটা হয়েছে, করলো কে আর ফল ভুগছি আমরা, তো কিন্তু তুমি তাকে কখনো ছাপিয়ে যেতে পারো না, কারণ তোমার মুখে ভয় আছে, এ বড় ডন, এর নিচে আমরা কাজ করি, ভেতরে লাগছে বললে তুমি ফাঁসছি আমরা, কিন্তু ছাপিয়ে যেতে পারো না, ঠিক আছে?